বন্ধু সবাই মাফ করে দিছে না? আরে বঙ্গবন্ধু রাজাকারের মাফ করছে নি? কথা কয় না তো, পরে এসে আবার বিচার হয়েছে কে?
এরম সুন্দরী মহিলার চিরুনির দরকার নাই, হাতে ছুরির দরকার নাই, নাকে নাক ফুলের দরকার নাই, কানে কান ফুলের দরকার নাই, আবার স্নোর দরকার নাই, আবার সাজার জন্য লাল রঙের পাউডার দরকার নাই, এর উপরে আবার সাদা কালারের পাউডার এটাও দরকার নাই। হাজাতে মাসাতানি রোয়ে দিলা রামেরা। ওই বেটা তো করে সালাইবার জন্যে তোর নামের আগে অ্যাডভোকেট লাগে, তোর নামের আগে ব্যারিস্টার লাগে, তোর নামের আগে ডাক্তার লাগে, তোর নামের আগে ইঞ্জিনিয়ার লাগে, তোর নামের আগে প্রফেসর লাগে, তোর নামের আগে এমপি লাগে, তোর নামের আগে মন্ত্রী লাগে, তোর নামের আগে আরো কত কি লাগে। কামাল উদ্দিন চলার জন্য নামের আগে মুফতির দরকার নাই, খুরশিদ কাসেমী চলার জন্য নামের আগে শাইখুত তাফসীরের দরকার নাই, ওরে কি বলা হয় মুফতি মিজানুর রহমান সাঈদ চলার জন্য নামের আগে মুফতির দরকার নাই, জুনায়েদ আল হাবিব চলার জন্য খতিবে বাঙ্গালের দরকার নাই। লক্ষ টাকা বাইশলেও লক্ষ টাকা, জীবিত কোটি টাকা, আর মৃত কোটি টাকা, মৌলবি জেলখানায় গেল কোটি টাকা, জেলখানার বাইরেও কোটি টাকা। কথা কয় না কেন? রাজার হাতি যেইখানে যাক না কেন তার দাম কমে না। দেখছস তো কয়দিন আঙুরে ভিতরে রেখে ভিতরে রেখে টেরাই করছস তো, তোরা বাইরে ভিতরে গেলে পয়সা যাস, আমরা ভিতরে গেলে মুক্তা হয়ে যায়, মুক্তা। এখন যে একটা দুইটা তিনটা ভিতরে আছে না, বাইরে এলে টের পাইবে কি জিনিস হয়ে বাইরে হইছে। কথা কয় না কেন? এজন্য আমি একটা কথা বলি যে ওরে বাহির করার জন্য চেষ্টা করার দরকার নাই, ও ভিতরে থাকুক, মাল হইয়া বাইর হবে, মাল হইয়া। কথা কয় না কেন? আপনাকে আমার কথা বুঝতেছেন? কে কে বুঝতেছেন হাত উঠে দেখান মেহরবানি করে। কি রে, অন্য স্লোগানের সময় নেই? বুঝছি, স্লোগান বাইর করতে হবে। <laughs> রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমাদের আদর্শ না?
কথা কয় না? শুনেন, কথা শুনে এলাম, মজা করি একটু। শেষ দিকের ওয়াজ তো, আর ওয়াজ বেশি করলেও হইসে যা দিবে, কম করলেও তা দিবে। হু দে, এত কষ্ট করে দরকারটা কি? এটা আমার আজিজ, এই জন্য আমি নিয়ত করছি আজ যে কোনো ওয়াজে মানে শুধু খালি দুষ্টামি হবে। না না, দুষ্টামি এটার ভিতরে ভিতরে যা হয়। নকশবন্দিয়া আজব কাফেলা সালারান, ও শুরু হয়েছে। নকশবন্দিয়া আজব কাফেলা সালারান কে বুরান নজরাহে ফিনহা বহরম কাফেলারা, কে বুরান নজরাহে ফিনহা বহরম কাফেলারা। আল্লাহর কিছু বান্দা হাসি খুশির ভিতরে দিয়া মানুষকে আল্লাহর সাথে মিলাইয়া দেয়, বুঝে না? পিডামো পিডামো কথা মনোযোগ দিয়ে শুনবি। আল্লাহর কিছু বান্দা মজাকের ভিতরে দিয়া ভিতরে দিয়া এই এরে আল্লাহর সাথে মিলাইয়া দেয়। মজাকের ভিতরে ভিতরে দিয়া হাঁটতে হাঁটতে এ রে মক্কা শরীফ লিয়া যায়। আমাদের বুজুর্গদের মধ্যে এই ধরনের বুজুর্গ ছিল যারা হাসি খুশির ভিতরে দিয়া বন্দার সম্পর্ক আল্লাহর সাথে লাগাইয়া দিতেন। নকশবন্দিয়া আজব কাফেলা সালারান কে বুরান নজরাহে ফিনহা বহরম কাফেলারা। কোন দিক থেকে ওয়াজ করুম আমার তাল পাইতে আসি না। আরে ও করুম তো, আমি একটু পজিশন নিয়ে এলে, জেহাদ করার আগে পজিশন নিতে হয় না? আ আল্লাহ রসুল পজিশন নিছেন, তারপরে বাইরে এসে ঘরের ভিতরে গিয়া জেহাদের পোশাক পরছেন, মাথায় হেলমেট লাগাইছেন, অস্ত্র অস্ত্র বাঁধছেন, তারপরে জেহাদ শুরু করছেন। তুমি যাইয়া যদি করে তাকবীর, তো পুলিশের মাইর খেয়ে বুতে হয়ে যাবে। এই জন্য এদেশের মৌলবীরা যদি রসুলের একটা সুন্নতের উপর আমল করে, লাঠি বয়স লাগবে না, যুবক বুড়া যত মৌলবী আছে ছাত্র সবাই যদি লাঠির সুন্নতের উপর আমল করে, আর কখনো যদি শাপলা চত্বরে ডাক আসে লাঠি নিয়ে যাবে, কারণ এই তো সুন্নতের উপর আমল করে, তো আর গোয়েন্দারা বলতে পারবো না দেখছো লাঠি লইয়া আইছে। ওই বেটা, আমি লাঠি তো দশ বছর আগের থেকে ব্যবহার করি, আমি লাঠি তো দশ বছর আগের থেকে ব্যবহার করি, তখন আর তোমার লাঠির বিরুদ্ধে এরা লেখালেখি করতে পারবে না। আর তখন কোন ছাগল যদি সামনে আসে, কথা কয় না কেন? দাঁড়া দাঁড়ায় স্লোগান দিবি, যে স্লোগান দিবি দাঁড়া।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আমরা হলাম নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা, বদরের হাতিয়ার গর্জে উঠল আরেকবার। নারায়ে তাকবীর।
এই তোমার আশেপাশে যারা দাঁড়ান বসে আছে, দাঁড় কর, সব দাঁড়া। তোর বাপ দাঁড়াইছে দেহ না, যে বসে থাকবে এর ফিরে দাঁড় করাবে। আজকে ওয়াজ করাও দাঁড়ানি অবস্থা, ওয়াজ শোনাও দাঁড়ানি অবস্থা। কথা কয় না। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি দুই ধরনের। কয় ধরনের? কয় ধরনের? একটা হলো ঠান্ডা জিন্দেগি আর একটা হলো গরম জিন্দেগি। একটা হলো নরম জিন্দেগি আর একটা হলো শক্ত জিন্দেগি। মক্কি জিন্দেগি, নরম জিন্দেগি। মক্কি জিন্দেগি তেরো বছর নরম জিন্দেগি, মাদানী জিন্দেগি দশ বছর পুরোটাই গরম জিন্দেগি। মক্কি জিন্দেগির তেরো বছর পুরোটাই ঠান্ডা জিন্দেগি, মাদানী জিন্দেগির পুরোটাই দশ বছর পুরোটাই গরম জিন্দেগি। মক্কি জিন্দেগির তেরো বছর পুরোটাই নরম জিন্দেগি, মাদানী জিন্দেগির দশ বছর পুরোটাই শক্ত জিন্দেগি। কথা কয় না। আজকে আমাদের যে আলোচনা হবে হুজুরের শক্ত জিন্দেগি নিয়ে, হুজুরের গরম জিন্দেগি নিয়ে।
এবার আপনি আমার কাছে এটা বিশ্লেষণ দেখেন, এটা আমার কাছে এটা বিশ্লেষণ শুনেন। বলে হুজুর কেমনে আওয়ামী লীগ? শতকরা বিশ পার্সেন্ট হইলে আওয়ামী লীগ করে। কয় পার্সেন্ট? আওয়ামী লীগ মানে জনতা পার্টি, জনগণের দল। আর আশি পার্সেন্ট হইল আওয়ামী লীগের বিপক্ষে। কথা কয় না। নামে আওয়ামী লীগের বিপক্ষে হইল আশি পার্সেন্ট, আর নামে আওয়ামী লীগের পক্ষ হইল বিশ পার্সেন্ট। এটা তো আওয়ামী লীগ হইল না কয়েকজনের লীগ হইল? কথা কয় না কেন? কয়েকজনের লীগ না? তা আমাদেরকে আওয়ামী লীগও সমর্থন করে, আমাদেরকে বিএনপিও সমর্থন করে, আমাদেরকে জাতীয় পার্টি সমর্থন করে, আলহামদুলিল্লাহ আমাদেরকে জামাত ইসলামীও সমর্থন করে। এবারে বলেন আমাদের আওয়ামী লীগ ছোট না বড়? দেখছো কথা কয় না কেন? আপনারা কি আমার কথা বুঝতেছেন? কে কে বুঝতেছেন? হাত তুলে দেখেন তো। এর বুঝে না কথা, বুঝে নেই? বঙ্গবন্ধুর সময়ের আওয়ামী লীগ কি এত ছোট আছিল নি? কথা বঙ্গবন্ধুর সময় বিএনপি ছিল? কথা কবে না। বঙ্গবন্ধুর সময় বিএনপি ছিল, বঙ্গবন্ধুর সময় জাতীয় পার্টি ছিল, বঙ্গবন্ধুর সময় জাসদ ছিল, সব আওয়ামী লীগ। এই জন্য আমরা সবাই বঙ্গবন্ধুর আওয়ামী লীগ। কথা কয় না কেন? আর এখনকার সময় আওয়ামী লীগের সময় বিএনপি ভিন্ন, জাতীয় পার্টি ভিন্ন, জামাত তো আগের থেকে ভিন্ন। কথা কয় না। তাহলে আগের আওয়ামী লীগ বড় না ছোট? এখনকার আওয়ামী লীগ বড় না ছোট? আমরা ছোট আওয়ামী লীগ না বড় আওয়ামী লীগ? কে কে বড় আওয়ামী লীগ? বঙ্গবন্ধুর আওয়ামী লীগ হাত উঠে দেখেন।
হাত উঠে ডরে ডরে যদি আবার মাইর দিই, তখন কোন আমার আওয়ামী লীগের পুলিশ বাহিনী ধরবো? কথা কয় না কেন? আওয়ামী লীগের বিডিআর ধরবো আমারে? আওয়ামী লীগের এনএসআই ধরবো, ডিজিএফআই, ডিবিএ? কারণ আওয়ামী লীগ আওয়ামী লীগ করি, কিন্তু কোন আওয়ামী লীগ করি বুঝছেন তো? বঙ্গবন্ধুর সাথে কোনো মোরতাদ ছিল না, বঙ্গবন্ধুর সাথে কোনো নাস্তিক ছিল না। বঙ্গবন্ধু এ কথা নাই, বঙ্গবন্ধু টঙ্গী ইজতেমার মাঠটা দিলেন বরাদ্দ, বঙ্গবন্ধু কাকরাইল মসজিদের জায়গাটা বরাদ্দ দিলেন, বঙ্গবন্ধু ইসলামিক ফাউন্ডেশন। তুই বেডি কোনটা দিছিস গে বেডি? কথা কয় না কেন? অতএব দুই বেডির আওয়ামী লীগের সাথে আমাদের সম্পর্ক নাই, আমার ওবায়দুল কাদের আওয়ামী লীগের সাথে আমাদের সম্পর্ক নাই, হাসান হাসান মাহমুদের আওয়ামী লীগের সাথে আমাদের সম্পর্ক নাই। আমাদের সম্পর্ক হইল বঙ্গবন্ধু স্বাধীনতার স্থপতি, হাজার বৎসরের শ্রেষ্ঠ বাঙালি, ওই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আমরা আওয়ামী লীগার। আপনার সাথে আপনার সাথে আপনারা একমত? কে কে একমত? আবার হাত উঠে দেখান মিয়া। এ বঙ্গবন্ধু সবাই মাফ করে দিছে না? আরে বঙ্গবন্ধু রাজাকারের মাফ করছে নি? কথা কয় না তো। পরে এসে আবার বিচার হয়েছে কে? এই বেটা কি রাগ করে নিয়ে যায়? এই বাবা তোর তো মরবি কেন, গেলে মরবি তুই। আমার তো ওয়াজ শুরু হয় নাই। কি আমার ওয়াজ শুরু হয়েছে? আরে ওয়াজ শুরু হলে দেখবি খেলা কারে বেটা। ফজর পর্যন্ত কি ফজর? ফজর ইয়ে পরে ফের আবার ওয়াজ করব। আমার কালকে আমার কালকে হাজিরা আছে কোর্টে, সকালে যে হাজিরা দিতে হবে, হাজিরা মাপ হাজিরা মাপ করেছে, আমরা আওয়ামী লীগ করি। কয় ঠিক আছে, আব্দুল সালাম এটা আমার মুরিদ, যে আমার আমার ইয়ে করে মামলা চালায়। আমি বললাম যে বাবা আমার ব্যস্ততা আছে, হাজিরা মাপ ক মাপ। তো কয় আমি হাজিরা দিব আপনার। দিনের সাড়ে এগারোটা বয়ান হইল নরসিংদী।